মাগুরা শ্রীপুরে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন। মোহাম্মদ সাইফুল্লাহ, Magura News TV. মাগুরা শ্রীপুরে জাতীয় মৎস্য সপ্তাহের উদ্বোধন। মোহাম্মদ সাইফুল্লাহ, Magura News TV. ভরবো মাছে মোদের দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ এই প্রতিপাদ্য নিয়ে মাগুরা শ্রীপুরে উপজেলা প্রশাসন ও উপজেলা মৎস্য দপ্তরের বাস্তবায়নে জাতীয় মৎস্য সপ্তাহ ২০২৪-এর উদ্বোধন করা হয়েছে। এ উপলক্ষে বুধবার সকালে উপজেলা পরিষদ চত্বর থেকে একটি র্যালি বের করা হয়। র্যালি শেষে উপজেলা পরিষদ মিলনায়তনে মৎস্য সপ্তাহের উদ্বোধনী অনুষ্ঠান, আলোচনা সভা, মৎস্য চাষীদের মাঝে পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। পরে শ্রীপুর উপজেলার হরিন্দি আশ্রয়ণ প্রকল্পের পুকুরে মাছের পোনা অবমুক্ত করা হয়। অনুষ্ঠানে শ্রীপুর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোসাম্মদ মমতাজ মহলের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৎস্য সপ্তাহের উদ্বোধন করেন শ্রীপুর উপজেলা পরিষদের চেয়ারম্যান শরীয়তুল্লাহ হোসেন মিয়া রাজন। উপজেলা সমাজসেবা কর্মকর্তা ওয়াসিম আকরামের সঞ্চালনায় অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন উপজেলা মৎস্য কর্মকর্তা মীর লিয়াকত আলী। এ সময় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন শ্রীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান মোহাম্মদ বাবুল রেজা ও মৎস্য চাষী আইনাল মজুমদার।
আজকে মৎস্য সপ্তাহ 2024 এর প্রথম দিন। আগামী এক সপ্তাহ ধরে এই সপ্তাহ উদযাপিত হবে, বিভিন্ন কর্মসূচি আছে। তো আজকে আমরা বলতে পারি যে ছোটবেলা থেকে আমরা দেখতে পাই যে মিঠা পানির মাছের উৎপাদন কিন্তু তিনভাবে হয়। একটা সামুদ্রিক মাছ, একটা নদীর মাছ, একটা মিঠা পানির মাছ।
এবং আমার মনে হয় মাছ একমাত্র খাবার যা খাইলে অধিকাংশ রোগ ব্যাধির থেকে। সপ্তাহ পালন না করে ভবিষ্যতে আমরা চিন্তা করি একটু বড় পরিসরে কিছু করা যায় কিনা। আর সেই সাথে সাথে আমি আমার বাবুল রেজা ভাই বলে গেছেন যে যেহেতু জাল দিয়ে মাছ ধরা হয়, তো আসলে জাল দিয়ে মাছ ধরলে মাছ কমে এটা ঠিক না। মাছ হওয়ার একটা নির্দিষ্ট সময় আছে।
শরীয়তুল্লাহ হোসেন মিয়া কুটি মহোদয় স্যার, সবাই উপস্থিত আছেন, বিশেষ আছেন বিভিন্ন সরকারি দপ্তরের প্রধানগণ।
করবেন জনাব আইনাল মজুমদার, চাষে সাফল্য অর্জন করেছেন।
ভরবো মাছে মোদের দেশ, গড়বো স্মার্ট বাংলাদেশ।
ভরবো মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ।
হ্যাঁ।
ঠিক বলি।
আর একবার দেন, আরেকবার দেন।
আমি না।
হ্যাঁ।